পুজোর আগেই দিওয়ালি ধামাকা, নবরাত্রিতেই দেশ জুড়ে লাগু হচ্ছে নতুন জিএসটি। এর ফলে প্রায় নিরানব্বই শতাংশ জিনিসের দাম কমবে বলে দাবি করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কিন্তু নতুন জিএসটি আসার পরই এর সাফল্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক কাড়াকাড়ি। বিজেপি, কংগ্রেস থেকে তৃণমূল সবাই দাবি করেছে এর কৃতিত্ব তাদের।
कपड़ों और जूतों की कीमतों में भी बहुत।
প্রধানমন্ত্রীর মতে এটা ডাবল ডোজ। কংগ্রেসের আমলে যখন ছোটদের লজেন্সেও কর বসানো হয়েছিল, তখন বিজেপি স্বস্তি দিল সকল শ্রেণীকে।
अगर मैं उस कांग्रेस के जमाने में इतना सारा टैक्स लगता था। हालत ये थी कि कांग्रेस वाले बच्चों की टॉफी पर भी इक्कीस परसेंट टैक्स लेते थे।
কংগ্রেসের দাবি, জিএসটির সুফল বাস্তবায়িত করতে বড্ড দেরি হয়ে গেল, এতদিন সরকার কানে আঙুল দিয়ে রেখেছিল।
I welcome that. But I must point out the other truth is that it was done ten year, uh, eight years too late.
उसके बाद गब्बर सिंह टैक्स।
কংগ্রেস যখন এই কৃতিত্ব কাড়তে চেয়েছে, তখন তাদের বিদ্রুপ করতে ছাড়েননি কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তিনি বলেন, একসময় যারা জিএসটিকে গব্বর সিং ট্যাক্স বলে বিদ্রুপ করত, আজ তারাই ক্রেডিট নিতে চাইছে। কংগ্রেস কেন তাদের সময় এই সংশোধন আনতে পারেনি, তার জবাব দেওয়া উচিত। বিজেপি কংগ্রেস চাপানুতরের মধ্যেই কৃতিত্ব নিজেদের দিকে টানতে পিছুপা হয়নি Trinamool Congress. তাদের দাবি, মমতার চাপের কাছেই নতি স্বীকার করেছে কেন্দ্র।
আমরা বলেছিলাম বিশেষ করে হেলথ ইন্স্যুরেন্স থেকে এবং ইন্স্যুরেন্স ক্লেম থেকে স্বাস্থ্যকে বাদ দেওয়া উচিত, টাকাটা কনসিডার করা উচিত। এটা আমরা ফার্স্ট লিখেছিলাম। I am proud of my party যে আমাদেরটা আজকে সবাই মানতে বাধ্য হয়েছে।
সব দল যখন নিজের দিকে ঝোল টানতে ব্যস্ত, তখন বিতর্ক বাঁধিয়েছে কেরল কংগ্রেস। সিগারেটের দাম বাড়ায় আর বিড়ির দাম কমায় কেন্দ্রকে কটাক্ষ করে তারা লিখেছে, বিড়ি আর বিহার দুটোই বি দিয়ে শুরু, ফলে এখন এটাকে আর সিন পর্যায়ে ফেলা যাবে না। পাল্টা বিজেপি জানিয়েছে, এটা সমগ্র বিহারকে অপমান, এটা কংগ্রেসের আসল চরিত্র।
और कांग्रेस पार्टी के केरल शाखा से अधिकृत सोशल media पोस्ट आया है कि बिहार और बीड़ी एक समान है, तो बिहार की तुलना बीड़ी से करेंगे आप? कितना गिरेंगे आप?
বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর হবে নতুন জিএসটি। এতে দুটি স্ল্যাব থাকছে, একটি পাঁচ শতাংশ, অন্যটি আঠারো শতাংশ। উঠে গেল বারো ও আঠাশ শতাংশের স্তর। এক শতাংশের মতো বিলাসবহুল সামগ্রীতে বসানো হয়েছে চল্লিশ শতাংশ কর। নতুন জিএসটি কৃতিত্ব নিয়েই এখন কাড়াকাড়ির পালা। রাজনৈতিক দলগুলি তাদের কাজ করলেও সাধারণ মানুষ অপেক্ষা করছে কবে তারা সেই সুফল পাবে সেই আশায়। Kolkata TV.